ফটিকছড়িবাসীকে জানাতে চাই, হাজার হাজার, হাজার হাজার ছাত্র জনতার শহীদের বিনিময়ে গত বছর 5ই অগাস্ট আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুদূর প্রসারী পরিকল্পনায় ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। হাজার হাজার শহীদ হয়েছেন গত 18 বছর যাবৎ জুলাই আগস্ট আন্দোলনে হাজারেরও বেশি জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল এবং আপামর বাংলাদেশের মানুষ এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে, আমাদের দলীয় কর্মসূচি প্রতিটি জায়গায় র‍্যালি এবং বিজয় মিছিল করার জন্য আগামীকালকে আমরা তার আঙ্গিকে বাগান বাজার থেকে আবদুল্লাপুর পর্যন্ত আমাদের বিজয় র‍্যালি হবে ইনশাল্লাহ। এই বিজয় র‍্যালিতে ফটিকছড়ির আপামর জনগণ ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে। আমরা শুধু ফ্যাসিস্টরা যে ষড়যন্ত্র গত এক বছর যাবৎ শুরু করেছেন, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে কালকে আবারও আমরা প্রমাণ করব, ফ্যাসিস্টের জায়গা বাংলার মাটিতে হবে না। যতই ষড়যন্ত্র করুক, ফ্যাসিস্ট ফ্যাসিস্টে, ফ্যাসিস্টের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছেন। সাথে সাথে ফটিকছড়ির আম জনতা থেকে শুরু করে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, ফ্যাসিস্ট বিরোধী সর্বস্তরের জনগণ ফটিকছড়িতে ঐক্যবদ্ধ আছেন। এটি আমরা প্রমাণ করব, আপনাদের মাধ্যমে বলবো, আমরা এটা একটা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে যেভাবে আমরা চেষ্টা করব সুন্দরভাবে এটা করার জন্য। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারাও চিন্তা করে দেখেন, গত 18 বছর সত্য ঘটনাটা আপনারা লিখতে পারছেন কিনা। কোনো কারণে সত্য যদি কোনো দিক থেকে এসেও যায়, লিখেও ফেলান, তারপরে হয়তো বা আপনাদের চাকরি চলে গেছে, হয়তো বা আপনারা বিভিন্ন আমাদের মতো গায়েবী মামলার সম্মুখীন হয়েছেন, সেটা অনেক। তা আপনাদের দেখবেন সাগর রুনি, আজকে দেখেন তার অপরাধটা কী ছিল, এগুলো আপনারা নিজেরাই দেখেছেন। আপনারাও আপনাদের মুক্ত চিন্তাধারা আপনারা প্রকাশ করবেন, আপনারা লিখবেন, আপনারা জানাবেন দেশবাসীকে, তাহলে সত্যতা উঠে আসবে। আপনি চিন্তা করছেন, কেউ চিন্তা করছিল বাংলাদেশের কোনো বিচার টেলিভিশনের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে, এরকম কোনোদিন চিন্তা করছিল? কিন্তু এখন দেখেন, যেই মামলা, ভাগ্য নির্মম পরিহাস, হাসিনা যে কোর্ট থেকে একটি বিচারিক হত্যাকাণ্ড বলে সবাই, যে বিচারটা করেছিল ক্যামলেট রায়, এখানে জাতি জানতো না কি হতো।
কিন্তু সেই আদালতে এখন সারা পৃথিবী দেখছেন তার বিচার, তার বিচার সারা পৃথিবী দেখছেন। কারণ এটা একদম ওপেন, এটা আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা নিজেরাই প্রচার করছেন। সে তার ফ্যাসিস্টরা যেভাবে ছাত্র জনতাকে গুলি করে মারতে বলেছেন, যেভাবে হত্যা করতে বলেছেন, সব কিছু এখন পরিষ্কার হয়ে গেছে। জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, বিবিসির যে একটা ল্যাব টেস্ট আছে, যা আমি সরোয়ার আলমগীর কথা বলছি কিনা, আপনারা সাংবাদিক বন্ধুরা কথা বলছেন কিনা, এটা সত্য কিনা, এই যে জিনিসটা যে ল্যাব টেস্টের মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে, হাসিনা নিজেই এই হত্যাযজ্ঞের সাথে সে একদম প্রধান। ইনশাল্লাহ তার বিচার হচ্ছে এবং তার বিচারও সুষ্ঠুভাবে হবে, তার বিচারও ইনশাল্লাহ আমরা দেখে যাব। একইভাবে আগামীকালকের আমাদের ছাত্র জনতা যে গণ অভ্যুত্থান করেছেন প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ফটিকছড়ির আপামর জনগণকে বলবো, আপনারা যেন এই বিজয় র্যালিতে আপনারা যেন শরিক হন। আমি আর বিশেষ কিছু বলবো না। সবাই শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এটাই হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিনীত আবেদন। বর্তমান যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ এবং মুরব্বীরা যারা গত 18 বছর ভোট দিতে পারে নাই, তাদের প্রতি এই আকুল আবেদন। সবাইকে ধন্যবাদ।